Hi guys, I am Moumita Maity official, back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। গাইস, চলে এসেছি নতুন একটা video র সাথে নিয়ে। আজকে আমার হাজব্যান্ডের বন্ধু তাকে ড্রাগন ফল দিয়েছিল, তো সেখান থেকে আমি ড্রাগন ফলটা নিয়ে নিয়েছি হাতে। আর দেখো গাইস, এখন এটাকে আমি কেটে দেখব। আর বন্ধুরা, এর আগে আমি ড্রাগন ফল খেয়েছিলাম একবার, তবে সেই ড্রাগন ফলটার ভিতরে কিন্তু সাদা ছিল। কিন্তু এই ড্রাগন ফলটা আমি যখন কেটেছিলাম তখন দেখলাম যে এর ভিতরে ড্রাগনের গায়ে যেই কালারটা সেই কালারটা, মানে এটা কিছুটা পিঙ্ক কিংবা জাম কালার, যে কোনো একটা বলতেই পারো তোমরা। তো গাইস, এটা আমি ভালো করে কেটে নিচ্ছি। আর এটা আমি কাটতে কাটতে তোমাদেরকে একটা কথা বলছি, এই ড্রাগন ফলটা কিন্তু কেউই খেতে চাইছিল না। আর আমার হাজব্যান্ডকে দিতে ও একটু করে খেয়েছে, আর মাও একটু করে খেয়েছিল, আর মানুকে দিতে ও একটু করে খেয়েছিল। তারপর পুরোটাই কিন্তু আমি একা খেয়েছি। আর গাইস, সত্যি বলতে গেলে আমার কিন্তু এই ড্রাগন ফলটা খুব একটা ভালো লাগেনি, কারণ কি এর আগে আমি যেটা খেয়েছিলাম সেটাই আমার কাছে ভালো লেগেছিলো। আর বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা আমাকে অবশ্যই জানিও যে তোমরা কারা কারা ড্রাগন ফল খেয়েছো আর কোনটা খেয়েছো, তোমাদের কোন ড্রাগন ফলটা ভালো লেগেছে। সো এই ভিডিওটা এইটুকু।